একটা ছোট বাচ্চা মেয়ে ছিল যে সবসময় খুব বেশি রাগ করতো। সে সবসময় ছোটখাটো বিষয়ে রেগে যাইতো এবং তার ঘরে যে জিনিসগুলো আছে, তার পেন্সিল বক্স বলো বা যে ছোটখাটো জিনিসগুলো আছে সেগুলো সে নিচে ফেলে দিত এবং ভেঙে ফেলতো। তো তার মা বাবা এটা নিয়ে খুব চিন্তিত। মেয়ে হুটহাট রেগে যায়, সবসময় রেগে থাকে। তার মা বাবা তাকে খুব বোঝানোর চেষ্টা করলো, তাকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করলো, তুমি রাগিও না, রাগ জিনিসটা ভালো না, রাগলে উল্টো তোমার ক্ষতি হবে। তাকে জিনিসগুলো বোঝালো, কিন্তু না, মেয়ে তো কোনো মতেই বুঝতে রাজি না। মেয়ে বলছে, মেয়ে তাও আরো বেশি বেশি রাগ করছে। তো বাবা মা আর কোনো উপায় না পেয়ে তারা কি করলো, তাদের যে টিউশন টিচার আছে, সেই মেয়েটার যে টিউশন টিচারটা ছিল, মেয়েটা তার কথাগুলো শুনতো। তো বাবা মা কি করলো, সে টিউশন টিচারকে সব কথা খুলে বললো, তাদের মেয়ে যে হুটহাট তাড়াতাড়ি রেগে যায় এই জিনিসটা তাদের সুন্দর করে তাদের টিউশন টিচারকে বললো। টিউশন টিচার বললো, আমরা চিন্তা করিয়েন না, মাস দুই মাসের ভিতর ওর সব রাগ কমে যাবে, ও আর রাগ করবে না। এখন মা বাবা চিন্তা করলো, আমরা এতদিন ওকে যে এত কিছু করে বুঝালাম তাও ও বুঝলো না, টিউশন টিচার বললো কয়েক মাসের ভিতর ঠিক হয়ে যাবে কেমনে। তো যাই হোক, মা বাবা বললো চেষ্টা করে দেখলে ক্ষতি কি। তো মা বাবা বললো আচ্ছা ঠিক আছে। তো পরদিন টিউশন টিচারটি আসলো। আসার পর এখন সেই মেয়েটিকে বললো, আজকে আমরা একটা গেম খেলবো, আজকে আমরা পড়াশোনা করবো না, আজকে আমরা একটা গেম খেলবো। তো মেয়েটি তো মহা খুশি, পড়াশোনা না করতে পারলে তো সবাই খুশি, আরো বাচ্চা মেয়ে। তো তাকে সেই টিচারটা নিয়ে গেল, সেই একটা গেমের কথা বলে সেই টিচারটা তাকে সেই তাদের যে ঘরের যে একটা একদম লাস্টে যে একটা দেওয়াল আছে সেই দেওয়ালের দিকে তাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তাকে বলল, আজকে থেকে তোমার যখনই একটা একটা করে রাগ হবে, যখনই তোমার রাগ উঠবে, তুমি একটা করে পেরেক নিবা এবং এই দেওয়াল একটা একটা করে টুকে দিবা, একটা একটা দেওয়াল তুমি যতটুকু তুমি টুকতে পারো ততটুকু করে টুকে দিবা। তো তখন মেয়েটি বললো আচ্ছা ঠিক আছে। তখন মেয়েটিকে সে টিচারটি বললো, তুমি যদি এই কাজটা বা এই গেমটা সুন্দরভাবে শেষ করতে পারো তোমার জন্য একটা পুরস্কার আছে। তো মেয়েটি এরপর থেকে যখনই সে রাগ করতো তখনই সে কি করতো, একটা করে পেরেক নিয়ে গিয়ে সে পিছনের দেওয়ালে গিয়ে টুকে দিত। যখনই তার রাগ করতো সে একটা করে দেওয়াল নিয়ে গিয়ে সে পিছনের দেওয়ালে টুকে দিত। এবার টুকতে টুকতে সে দেখতে পেল প্রথম দিনে তার প্রায় 10টি পেরেক টুকতে হয়েছে। তখন সে চিন্তা করলো, আমাকে পেরেকগুলো এখান থেকে নিতে হচ্ছে, নিয়ে আবার পিছনে যাইতে হচ্ছে, টুকতে হচ্ছে, এতটুকু পরিশ্রম না করে আমি তো খুব অল্প পরিশ্রম করে আমার রাগটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারতেছি বা আমার রাগটা আমি কমাতে পারতেছি। তো সে এর পরের দিন কি করলো, তার রাগটা একটু কমানোর চেষ্টা করলো। সে এর পরের দিন 8টা, এর পরের দিন 6টা, এর পরের দিন 4টা, এর পরের দিন 3টা, এর পরের দিন 2টা, এরপরের দিন 1টা, এবং এরপরের দিন সে একটাও রাগ ওই দেওয়ালে টুকেনি। তার মানে সে একবারও আজকের দিনে সে রাগটা কিছু হয়নি, তার কোনো রাগ উৎপন্ন হয়নি। তখন সে টিউশন টিচারের কাছে সে মহা আনন্দে গেল এবং সে টিউশন টিচারকে বলল, আজকে ম্যাম আমার একটাও প্যারাক টুকা হয়নি, আমি আজকে একটাও প্যারাক আমার দেওয়ালে টুকি নাই, আমি আজকে একটু রাগ করি নাই। তো তখন টিউশন টিচার ওইখানে গেল, সে দেওয়ালের কাছে তাকে নিয়ে গেল, বললো বা ভেরি গুড। তখন বললো এই গেমটা এখনো শেষ হয় না, এখন তোমাকে যে কাজটা করতে হবে, তুমি আজকে থেকে যদি তুমি একটাও রাগ না করে থাকো তাহলে এখান থেকে একটা একটা করে প্র্যাক তুমি তুলে নিবে। তো তুমি যেদিন একটাও রাগ করবে না সেদিন একটা একটা করে প্র্যাক তুলে নেবে। তো বাচ্চাটা কি করলো, প্রতিদিনের মধ্যে সে একদিনের পুরোটা দিন একবারও রাগ করতো না, তো সে একটা একটা প্র্যাক ওখান থেকে তুলে নিত। যেহেতু অনেকগুলো প্র্যাক গেড়ে ফেলেছিল, সে অনেকগুলো রাগ করেছিল, প্রায় 30-40টা প্র্যাক সে ওইখানে টুকে দিয়েছিল। এই জন্য তার প্রায় এক মাস মতো সময় লাগছিল, কারণ একটা একটা প্র্যাক ওইখান থেকে তাকে তুলতে হচ্ছে। তো সে তুলতে তুলতে এক সময় দেখলো একটা প্র্যাক ওইখানে নেই। তো তখন সে আবার সে টিউশন টিচারটার কাছে গেল, গিয়ে বলল আমরা আজকে সব প্র্যাক তুলে ফেলছে ম্যাম। তখন সে টিউশন টিচার সেখানে সে দেওয়াল দিয়ে গেল এবং গিয়ে বলল হ্যাঁ বা ভেরি গুড। তো তখন সে টিউশন টিচারটি তাকে একটা চকলেট দিল এবং সে মেয়েটি খুশি হয়ে গেল। তখন টিউশন টিচার বলল, আচ্ছা বলো তো এখানে তুমি কি দেওয়ালে কোনো কিছু দেখতে পাচ্ছ? তখন সে ছোট্ট বাচ্চাটি বলল, না আমি তো কোনো কিছু দেখতে পাচ্ছি না, একটু খেয়াল করে দেখো তো। তখন সে ছোট্ট বাচ্চাটা আবার একটু ভালো করে দেখলো, ভালো করে দেখার পর দেখতে পেলো সে দেওয়ালে যে প্যারাকগুলো টুকেছিল সেগুলোর গর্তগুলো এখানে দেওয়ালে দিয়ে গেছে। তখন টিউশন টিচারটি সে ছোট্ট বাচ্চাটিকে বলল, ঠিক এভাবে তুমি যখন প্রতিবার রাগ করতা, তোমার মা বাবার উপর রাগ করতা বা কারোর উপর রাগ করতা, তুমি তাদেরকে পরে সরি বলতা হয়তো, কিন্তু সরি বলার পরও তাদের মনে এই যে ছোট্ট দুঃখ বা গর্ত, তাদের মনে যে কষ্টটি পেয়েছিল সেটা থেকে যেত। সেই জন্য আজকে থেকে তুমি রাগ করলেও খুব সাবধানে করবা। তুমি রাগ করার পরও যদি তা শুধরে নাও, তারপরও দেখছো সে গাতটা কিন্তু ঠেকে গেছে। তেমনি মানুষের মনে দুঃখ কষ্টগুলো থেকে যায় তুমি রাগের মাথায় যখন মানুষকে কিছু বলো। তো ছোট্ট বাচ্চাটি তখন বুঝতে পারলো এবং দৌড়ে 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 তার মা বাবার কাছে গেল এবং মা বাবাকে বললো, মা বাবা আমি আর কোনোদিন রাগ করবো না।